আসসালামু আলাইকুম। অনেকদিন পর বাইক ব্লগের ভিডিও নিয়ে আসলাম, আর সাথে হইতেছে আমার 4V। তো আমি এখন আছি, এটা হচ্ছে পাতরাইল জামে মসজিদ, প্রায় 400 বছরের পুরনো একটা মসজিদ। চলো একটু ঘুরিয়ে দেখাই কি কি আছে না আছে। ও, এগুলো আগের, হ্যাঁ দেখি যে প্রথম যেটা ছিল এটারটা না ছোট আসলে এটা।
আরো সাইডে সাইডে ছিল, এটা আগে ধ্বংস হয়েছে।
ও, এটা মাজার, এদিকে মাজার। আবার ডিজাইনও আছে। আগের সময় যে ডিজাইনগুলা এগুলো আছে। এটা কয়শো বছর হইব? 100? আমি তো বলছি 400।
আচ্ছা, ওই যে ওটা অনেক ভিতরে।
মসজিদের ভিতরে আর প্রথমে একটু আমার ইনফরমেশন দিতে ভুল হয়েছে, এটা প্রায় 700 থেকে 800 বছর পুরানো মসজিদ। আর হচ্ছে ফরিদপুর পাতরাইল যে এলাকাটা আছে। তো প্রথমে মনে করছিলাম 400 বছর, তারপর ভাবছিলাম 100 বছর, কিন্তু না, আসলে আমরা যারা ছিল ভিতরে তাদের কাছ থেকে জানতে পারছি যে এটা প্রায় 700 থেকে 800 বছর। তো মসজিদটি আসলে দেখানোর উদ্দেশ্যেই যে কত পুরনো একটা মসজিদ, ভিতরটা অনেকটা ঠান্ডা, মানে অতটা ফ্যান লাগেও না। আর আগে যখন তৈরি হয়েছিল তখন তো বিদ্যুৎ ছিল না, যার জন্য এই যে একটা মানে মেথা দিয়ে তৈরি করা হয়েছে। তো ওইটা দেখেন দেওয়ালগুলো অনেক পাশ, অনেক চওড়া। এটার ভিতরে যে রোদের তাপ ঢুকবো তার সম্ভাবনা খুবই কম। তো আল্লাহ চাইলে আসলে সব পারেন, আসলে এটার ভিতরে তাপ ঢুকাইতে পারেন, আবার ঠান্ডাও রাখতে পারেন, সব হচ্ছে আল্লাহর ইচ্ছে। আর এখানে অনেক জায়নামাজ বিছানো আছে, কারণ সম্ভবত নিচে ফ্লোরটা ঢালাই নেই। তারপরে এই মসজিদটি দেখালাম যতটুকু সম্ভব হলো। আর এমনিতে অনেকদিন পর পর ভিডিও দিই, আপনারা মসজিদটিগুলো দেখেন, নানি মসজিদটি দেখেন। আর ভুল ত্রুটির জন্য ক্ষমা চাইতেছি। হ্যাঁ।